চাওয়াই নদী ও ব্রীজের প্রয়োজনীয়তা। সাতমেড়া ইউনিয়ন, পঞ্চগড় সদর। পঞ্চগড় জেলার সাতমেড়া ইউনিয়ন অন্যতম একটি গ্রামীণ এলাকা, যেখানে গ্রামের জীবনযাত্রা অনেকাংশে কৃষি, ব্যবসা এবং শিক্ষার উপর নির্ভরশীল। সাতমেড়া ইউনিয়নের বোট বাজার এবং এর আশপাশের গ্রামগুলোতে যোগাযোগের প্রধান মাধ্যম হল নদী পেরিয়ে যাওয়া। চাওয়াই নদী এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি একটি নদী যা বোট বাজারের পশ্চিমে এবং খইপাড়া গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে এই নদী পারাপারের জন্য বর্তমানে ব্রিজের অভাব এলাকার মানুষের জন্য একটি বড় সমস্যা সৃষ্টি করেছে। এক. নদীর অবস্থান ও গুরুত্ব। চাওয়াই নদী সাতমেড়া ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ জলধারা, যা বাজার এবং অন্যান্য গ্রামগুলোর সংযোগস্থল হিসেবে কাজ করে। এই নদীটি স্থানীয় কৃষকদের, ব্যবসায়ীদের, শিক্ষার্থীদের এবং সাধারণ জনগণের দৈনন্দিন যাতায়াতের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীটি বোট বাজারের পশ্চিম দিকে অবস্থিত এবং এর পশ্চিমে আরেকটি নদী রয়েছে, যা বোরখা খাল নামে পরিচিত। উভয় নদী একে অপরের সাথে সংযুক্ত হয়ে এলাকাটির যোগাযোগ ব্যবস্থাকে গভীরভাবে প্রভাবিত করে। দুই. যাতায়াতের সমস্যা। চাওয়াই নদী ও বোরখা খালের উপরে কোনো স্থায়ী ব্রিজ না থাকার কারণে গ্রামবাসী এবং শিক্ষার্থীরা অনেক কষ্টের মধ্যে যাতায়াত করেন। বোট বাজার এবং খইপাড়া গ্রামের মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম হল এই নদী পার হয়ে যাওয়ার রাস্তা। কিন্তু নদীর স্রোত এবং গভীরতার কারণে এটি একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, বিশেষ করে বর্ষা মৌসুমে। তখন নদীর পানি বাড়ে এবং জনগণ পারাপারে আরও সমস্যার সম্মুখীন হন। কিছু ক্ষেত্রে নদী পার করতে গিয়ে দুর্ঘটনাও ঘটে, যার ফলে মানুষ ও পশু পাখির জন্য এক বড় ঝুঁকি সৃষ্টি হয়। তিন. শিক্ষার্থীদের জন্য দুর্ভোগ। নদী পার করে স্কুল বা মাদ্রাসায় যেতে হয় খইপাড়া গ্রামের অনেক শিক্ষার্থীকে। এই শিশুদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়তে হয়। বর্ষা মৌসুমে বা তীব্র বৃষ্টির দিনে নদীর স্রোত বেড়ে যাওয়ায় তারা সঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারে না বা নদী পার করার সময়ে তাদের জীবন বিপদের সম্মুখীন হতে পারে। এই কারণে শিক্ষার্থীদের জন্য একটি সুরক্ষিত ব্রিজ খুবই জরুরি, যা তাদের নিরাপদে স্কুলে যেতে সহায়তা করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। চার. বাজার ও ব্যবসায়ীদের সুবিধা। বোট বাজার পঞ্চগড় সদর উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। ব্যবসায়ীরা এখানে তাদের পণ্য নিয়ে আসেন এবং স্থানীয় জনগণের সাথে লেনদেন করেন। কিন্তু নদী পারাপারের অভাবে ব্যবসায়ীরা ঠিকমতো বাজারে যেতে পারেন না, বিশেষ করে বর্ষা মৌসুমে। অনেক ব্যবসায়ী তাদের পণ্য নিয়ে বাজারে যেতে পারছেন না বা বাজারে পৌঁছাতে দেরি হচ্ছে, যা তাদের ব্যবসায়িক কার্যক্রমে ব্যাঘাত ঘটাচ্ছে। পাঁচ. ব্রিজের প্রয়োজনীয়তা। এলাকার উন্নয়ন এবং মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে চাওয়াই নদীর উপর একটি স্থায়ী ব্রিজ নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ব্রিজ নির্মাণ হলে শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা, শিক্ষার্থীরা সহজে এবং নিরাপদে স্কুল ও মাদ্রাসায় পৌঁছাতে পারবে, যার ফলে তাদের শিক্ষা জীবনে কোনো বাধা সৃষ্টি হবে না। সাধারণ জনগণের জন্য সুবিধা, জনগণের জন্য নদী পার হওয়া সহজ হবে, বিশেষ করে বৃদ্ধ এবং নারী পুরুষদের জন্য যাতায়াত আরও নিরাপদ হবে। বাণিজ্যিক সুবিধা, ব্যবসায়ীরা তাদের পণ্য দ্রুত এবং সঠিক সময়ে বাজারে নিয়ে আসতে পারবেন, যা বাণিজ্যিক কার্যক্রমের উন্নয়ন ঘটাবে। অবকাঠামোগত উন্নয়ন, স্থায়ী ব্রিজ নির্মাণের মাধ্যমে এলাকার অন্যান্য উন্নয়ন প্রকল্পগুলো সহজতর হবে এবং গ্রামাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার মান অনেক উন্নত হবে। দুর্ঘটনা কমানো, ঝুঁকিপূর্ণ পারাপারের ফলে যে দুর্ঘটনা ঘটে তা হ্রাস পাবে এবং জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে। ছয়. ব্রিজ নির্মাণের প্রক্রিয়া ও প্রয়োজনীয় পদক্ষেপ। ব্রিজ নির্মাণের জন্য প্রথমে নদীর উপযুক্ত স্থানে একটি প্রকল্প পরিকল্পনা গ্রহণ করতে হবে। স্থানীয় সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে এলাকার মানুষের সহায়তা নিয়ে একটি কার্যকরী বাজেট তৈরি করা হবে। সরকারের পাশাপাশি স্থানীয় জনগণও এই প্রকল্পে সহায়তা করতে পারে, যেমন শ্রম বা অন্যান্য আংশিক সহায়তা প্রদান। একবার ব্রিজটি নির্মিত হলে এর রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন একটি ব্যবস্থা গ্রহণ করবে। সাত. উপসংহার। এলাকার উন্নয়ন ও নিরাপদ যাতায়াতের জন্য চাওয়াই নদী এবং বোরখা খালের উপর একটি সুরক্ষিত ব্রিজ নির্মাণ করা অত্যন্ত প্রয়োজনীয়। এটি কেবলমাত্র শিক্ষার্থীদের জন্য নয়, সাধারণ জনগণের জন্যও জীবনযাত্রার মান উন্নত করবে। এছাড়া এই ব্রিজটির মাধ্যমে সাতমেড়া ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নিশ্চিত হবে, যা এলাকার সার্বিক উন্নয়নে একটি বড় ভূমিকা পালন করবে।